সার্বজনীন পেনশন স্কিম সম্পর্কে অবহিতকরণের লক্ষ্যে বিশেষ উঠান বৈঠক। ঝিনাইদহে মতবিনিময় সভা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদে। সাথে আছে আমি হুমায়রা জারিন। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সরকারের বিশেষ উদ্যোগ সার্বজনীন পেনশন স্কিম সম্পর্কে গ্রামের মানুষদের অবহিতকরণের লক্ষ্যে ঝিনাইদহে বিশেষ উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সকালে সদর উপজেলার কালীচরণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ অনুষ্ঠানের আয়োজন করে উপজেলা প্রশাসন ও তথ্য কেন্দ্র। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
সে সময় জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম, সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা রাজিয়া আক্তার চৌধুরী, স্থানীয় চেয়ারম্যান জাহাঙ্গীর আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে জানানো হয়, দেশের সর্বস্তরের জনগণের কথা বিবেচনা করে সরকার এ পেনশন ব্যবস্থা চালু করেছে। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়সী সকল শ্রেণী পেশার বাংলাদেশের নাগরিক এই স্কিমে অংশ নিতে পারবে। সামাজিক নিরাপত্তা, পর্যাপ্ত ভবিষ্যৎ সুযোগ সুবিধা নিশ্চিত সহ আর্থিক সুবিধা নেওয়ার জন্য সামর্থ্য অনুযায়ী পেনশন স্কিমের আওতায় আনার আহ্বান জানান বক্তারা।
ঝিনাইদহ সদর উপজেলার নির্বাচিত জনপ্রতিনিধি, সরকারি কর্মকর্তা, শিক্ষক প্রতিনিধি ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি, বাল্যবিবাহ, যৌতুক, আত্মহত্যা, ডেঙ্গু, জঙ্গিবাদ বিরোধী কার্যক্রম, মানসম্মত শিক্ষা, জনসেবা এবং দুর্নীতি বিরোধী কর্মসূচি নিশ্চিতকরণ বিষয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
সোমবার সকালে সদর উপজেলার কালীচরণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ মতবিনিময় সভার আয়োজন করে সদর উপজেলা প্রশাসন। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজিয়া আক্তার চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম। সে সময় সদর উপজেলা সহকারী কমিশনার সজল কুমার দাস, সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন উদ্দিন, ঝিনাইদহ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ, স্থানীয় চেয়ারম্যান জাহাঙ্গীর আলম ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলেয়া খাতুন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন B J T V twenty four dot com এই ঠিকানায়। এছাড়াও আমাদের official Facebook page B J T V news এবং ইউটিউব চ্যানেল বর্তমান Jhenaidah T V. Subscribe, like, comment এবং শেয়ার করে সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।